কে বি- বি- আপনার বিরুদ্ধে মামলাটা কে করছে? বাবার বিরুদ্ধে কাউকে তো মামলা করতে হবে। সিভিল মামলা কেউ না করলে হয় না। কি গ্রিভান্স আপনাদের সঙ্গে, কি ওদের এনমিটি? হঠাৎ আপনাকে চুজ করবে, এটা আপনার একটা প্যারানোয়া হয়ে গেছে। এটা প্যারানয়া। আপনি কোনো স্পেশাল নন, আপনার বাবা কিছু স্পেশাল নন যে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কোনো মোটিভ আছে সেটা? সিআইডি সবাই আপনাদের এগেনস্টে কেন? সেটা তো কয়েকজন লোক করেছে, সেটা কোর্ট বা পুলিশ কেন করতে যাবে? তাদের কি দায় পড়েছে? তাদের কাজ নেই খেয়ে দে? চৌধুরী।
Well, it pertains to that, uh, the Alipurduar matter of.
ওহো, yes yes.
Uh,
You wanted a status report or?
Uh, my lord, we have uh, given that, my lord, we have submitted the last day before yesterday, my lord.
Yes.
My lord, see,
এটা একটু খুলে দিন তো। খামটা খামটা রাখুন একটু। Have you gone through this? আপনি দেখেছেন এটা? কি কি আপনাদের কি বক্তব্য?
আমি বলছি যে W P L.
এইটা তো এর বেশি আমাদের ডিসক্লোজ ওরা আপনাদেরও ডিসক্লোজ করবে না, তার কারণ হচ্ছে এটা তো ইনভেস্টিগেশন চলছে এখনো। এটা দেখে মনে হচ্ছে ইনভেস্টিগেশন কিন্তু ফুল সুইং চলছে। কেন ওরা আপ টু রোমান নাইন যেটা দিয়েছে দেখুন, স্টেপস নিচ্ছে এবং রিজনও দিয়েছে ওরা যে সিজার অফ রিমেনিং বেল বন্ডসটা এখনো ফর সিগনেচার, সেটার জন্য স্পেসিমেন সিগনেচার কালেক্ট করবে। আমরা একটা এক্সপেকটেশন জ্ঞাপন করে এটা ইয়ে করে দিচ্ছি। এটা তো আপনাদের ইনভেস্টিগেশন হচ্ছিল না বলে সেই জন্য রিট পিটিশনটা ফাইল করেছেন।
Yes.
Writ পিটিশনটা কিসের বিরুদ্ধে ফাইল করেছেন? না, সেটা তো দেখুন, আমরা সেটা আপনাদের এক্সনারেট করতে, বাবাকে এক্সনারেট করতে পারবো না এখান থেকে। সেটা ক্রিমিনাল ইনভেস্টিগেশন চলছে, সেটা চলবে। না না না, সেটা সেটা ফাইনাল রিলিফ ইনভেস্টিগেশনের পরেই সেটা হতে পারে, সেটা দিতে পারবো না।
My lord, your lordship.
সেটা দেওয়া যাবে না। আমরা বলবো আমরা বলবো যে ইনভেস্টিগেশনটা যাতে তাড়াতাড়ি শেষ হয়। এখানে ওরা নাম্বারও ডিসক্লোজ করেছেন, পিএস কেস নাম্বার টাম্বারগুলো, আপনারা সেটা ফলো আপ করতে পারেন। ক্রিমিনাল কোর্টে দরকার হলে আপনাদের রাইট আছে ডিফ্যাক্টো কমপ্লেন্ট হিসেবে অ্যাকশন নেওয়ার, যদি পার্টিকুলার সেকশন কিছু না দেয় বা কিছু না ইয়ে করে ম্যাজিস্ট্রেটের।
That is the, the learned single judge's order, my lord, seventeen ten twenty twenty-three.
Yes.
They can approach to the relevant jurisdictional court for their grievance.
না, এটা ক্রিমিনাল কোর্ট নয় তো, এটা জাস্ট রিট পিটিশন, শুধু দেখবে ওরা ইনভেস্টিগেশন চালু করছে কিনা। আপনাদের যেটা গ্রিভান্স সেটা রিট কোর্ট বলেছেন, ঠিক বলেছেন, জুরিসডিকশনাল কোর্টেই আপনাদের যেতে হবে। আমরা পেন্ডিং রেখেছিলাম ওরা অ্যাটল কিছু করছেন কিনা সেটা দেখার জন্য।
Take
কি?
সিআইডির কাছে রয়েছে ইনভেস্টিগেশন। হ্যাঁ,
মামলা এই মামলায় কেন দাঁড়াচ্ছে না? আমি না হলেও এই কোর্টে এখন পর্যন্ত বাইশটি মামলা করেছে my lord, সেটাও হতে পারে কজ আমার।
কি জন্যে কি জন্যে
But who ওনারা means?
ওনারা মিন্স হু? কে, কারা কারা কে বি- বি- আপনার বিরুদ্ধে মামলাটা কে করছে? বাবার বিরুদ্ধে কাউকে তো মামলা করতে হবে। সিভিল মামলা কেউ না করলে হয় না। কেন আপনাদের বিরুদ্ধে ওদের কি গ্রিভান্স? আপনাদের সঙ্গে কি ওদের এনমিটি? হঠাৎ আপনাকে চুজ করবে, এটা আপনার একটা প্যারানোয়া হয়ে গেছে। এটা প্যারানোয়া। আপনি কোনো স্পেশাল নন, আপনার বাবা কিছু স্পেশাল নন যে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কোনো মোটিভ আছে সেটা করার? কোর্ট, পুলিশ, সিআইডি সবাই আপনাদের কাছে কেন? সেটা তো কয়েকজন লোক করেছে, সেটা কোর্ট বা পুলিশ কেন করতে যাবে? তাদের কি দায় পড়েছে? তাদের কাজ নেই কে দে?
মা, রিক্সাটা একটু দিদি।
না, সিআইডি ইনভেস্টিগেশন হচ্ছে, this is sufficient. Sorry, সেটা আপনারা ক্রিমিনাল কোর্টে সেটা আপনারা ক্রিমিনাল কোর্টে, জুরিসডিকশনাল কোর্টেই নিতে হবে। সে পয়েন্ট রিট কোর্ট সেটা করতে হবে না। কা- আর এই স্টেজে আর can find হবে না। The matter ওয়াজ একটার পর একটা কেস আপনারা করছেন, আপনারা করছেন। কে মেরে ফেলবে? কেন মেরে ফেলবে? এটা কি প্যারানোয়া বলে? কে মারবে, কেন মারবে বলুন, একজনের নাম বলুন। কেন? আপনি কি স্পেশাল? আপনি কি পলিটিক্যাল? এটা আপনার বিরুদ্ধে স্টেট, এক সেকেন্ড, আপনার বিরুদ্ধে স্টেট কেন দাঁড়িয়েছে? আপনি কি স্পেশাল? এক লাইনে বলুন, আপনি কেন স্পেশাল? কেন আপনার বিরুদ্ধে করবে? পার্টিকুলারলি আপনাদের চুজ করবে কেন? সারা অথরিটি সবাই আপনার বিরুদ্ধে কেন থাকবে? কি করেছেন আপনি? এই যে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ ওঠানোটা না ফ্যাশনেবল করে ফেলবেন না। হ্যাঁ, একটা দুর্নীতি থাকতে হয় যার বিরুদ্ধে আওয়াজটা ওঠে। দুর্নীতি আমরা কোনো দেখতে পাচ্ছি না যে আপনাকে টার্গেট করার জন্য কোনো মোটিভ আছে সব অথরিটি। আপনি বলছেন যে ল্যান্ড রেকর্ডসের যারা অথরিটি, ল্যান্ড, তারাও আপনার বিরুদ্ধে, পুলিশ আপনার বিরুদ্ধে, সে একটা কারণ দেখান কেন? আলিপুরদুয়ার কোর্ট আপনার বিরুদ্ধে, একটা কারণ দেখান কেন? আপনারা কেন স্পেশাল? আপনাদের বিরুদ্ধে কেন? তাহলে মোটিভটা কি আপনাদের বিরুদ্ধে হওয়ার? আমরা শুনেছি আর না। We have heard the appellant appearing in person and through his daughter. Full stop.
একটা অ্যাপ্লিকেশন পেয়েছি আমাকে আজকে আজকে আমার
আপনারা ইন পার্সন অ্যাপিয়ার করছেন মানে এই নয় যে আপনারা যা খুশি। আপনি হাতটা সরান, কারোর কাছে হাতজোড় করবেন না জীবনে, হাতটা ঠিক করুন। এটা হাত জোর করার জায়গা না। আমরা কিছু, আমরাও, আপনি যেমন স্পেশাল নন, আমরাও স্পেশাল নই। কোর্টটা হাত জোর করার জায়গা না। আমাদের এটা চাকরি, কনস্টিটিউশন আপনারা আমাদের পাওয়ার দিয়েছেন এখানে, ওই জন্য আমরা অ্যাডজুডিকেট করছি, আপনারা ওখানে আছেন। আপনি এখানে থাকতে পারছেন, আমি ওখানে থাকতে পারতাম। হাত জোর করছেন কেন? হাত জোর করে কি লাভ হয়? আমরা কি দেবতা? আমরা জজ, আমাদের কাছে যা মেটেরিয়াল আছে তার উপর অবজেক্টিভলি বিচার করি। যেরকম আপনি স্পেশাল নন, আমরাও স্পেশাল। কোনোদিন কোনো কোর্টের কাছে হাত জোর করবেন না, রিকোয়েস্ট আপনাকে, কারোর কাছেই করবেন না। আচ্ছা, আমরা শুনেছি তো আপনাদের, এবার অর্ডার দিই আমরা, আমাদের তো রাইট আছে অর্ডারটা তো, আর আমরা অর্ডার দিচ্ছি, আমরা স্যাটিসফাইড নই।
একটা দিয়েছে এক মানে হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কি ধারণা এতক্ষণে আমাদের দেখে এই ধারণা হচ্ছে আপনারা যদি বলে চলেন বা চিৎ- চিৎকার করে চলেন তাহলে আমাদের জাজমেন্ট চেঞ্জ হবে? আমরা আজ আজ পর্যন্ত যা রিলিফ দিয়েছি আপনাদের, সেটা আমাদের মতে এই রিট পিটিশনের পক্ষে সাফিসিয়েন্ট। আর যদি কিছু রিলিফ হয় সেটা আপনাকে ক্রিমিনাল কোর্টে চাইতে হবে, এখানে নয়। The petitioner appearing in person with the leave of court along with his daughter submit that there has been a pogrom, P O G R O M, এই বানান, against them by all authorities. Full stop. It is submitted that the said fact is apparent from multiple cases being lodged against the petition, the uh, appellant. Full stop. Next para. It is submitted that since the appellant's signature has been forged in several cases, comma, it is evident that there is a uh, uh, there is a clique, C L I Q U E, operating against the appellant. Full stop. Next para. However, comma, on repeated queries, comma, the appellant or his daughter are unable to convince us as to any particular motive why they are being targeted by all authorities, comma, including the courts, comma, the land uh, revenue authorities, as well as the police. Full stop. Next para. From the report filed before us, which was circulated to the appellant, comma, it is evident that sufficient steps are being taken in respect of the investigation regarding the multiple allegations of forgery of the signature of the appellant before various authorities. Full stop.
The report submitted by the state.
We have not said that report has been submitted by the appellant. You have not followed us.
Sorry, sorry.
Next para. We also find that this investigation has since been directed, handed over to the C I D by the direction of this court. Full stop. Next para. Subsequently, comma, one Inspector Sudip Kumar Pradhan, comma, D D I Darjeeling D D, comma, C I D West Bengal has been designated as the investigation office investigating officer. Full stop. In paragraph number four and its subclauses, comma, of the report, the various steps taken pursuant to such investigation have been clearly stated. Full stop. The reasons for pendency have also been identified. Full stop. Next para.
By the im- order which has been impugned before this court, comma, the learned single judge merely granted liberty to the appellant to approach the appropriate jurisdictional authorities with their grievance, if any. Full stop. Next para. We are satisfied sufficiently that the C I D has been handed over the investigation and is undertaking the same at present. Full stop. Any observation that we make, comma, sitting within the limited jurisdiction of an intra-court appeal, comma, might in, uh, might prejudice the investigation either way. Full stop. Next para. In any event, comma, it is always open to the appellant to approach the appropriate magistrate or the criminal court in the event there is any grievance regarding the proper conduct of the investigation. Full stop. Next para. Thus, comma, we do not find any illegality as such in the impugned order and or any further necessity to uh, keep the appeal pending. Full stop. Next para. The substantive purpose of keeping the appeal pending before us was to know as to whether any steps are being taken in the investigation on the basis of the complaints lodged by the appellant, comma, regarding which we have expressed our satisfaction above till date. Full stop. However, comma, we make it clear that the C I D shall make all efforts to uh, conclude the investigation and file charge sheet as expeditiously as possible, comma, preferably within one month from date. Full stop. Next para. Uh, this observation, uh, we make this observation since it is evident that the petitioner and his daughter and his fami- family, comma, including his daughter, are suffering immeasurably and unnecessarily due to the pendency of the investigation. Full stop. Next para. With the above observations, comma, uh, M A T nine of twenty twenty-four is disposed of along with all connected pending applications.
Can it be one month then?
Two months.
One.
One month is too short. Two months. Two months.
Then.
Next.